একেবারে অন্নপ্রাশনে যাবো বলে তৈরিও হয়ে নিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি। শাড়ি পরবো বলে শাড়ি ব্লাউজ সমস্ত ম্যাচিং ম্যাচিং। মাঝখান থেকে সেফটি পিনটা আনতেই ভুলে গেছি, সেফটি পিন লাগাতে পারিনি। গপু বলেছে রাস্তা থেকে একটা সেফটি পিন কিনে দেবো, চলো। আর মুখটা কি আমার একটু সাদা হয়ে আছে বুঝতে পারছি না, কিচ্ছু মাখিনি জানো তো, শুধুমাত্র সানস্ক্রিন আর কিচ্ছু না। এত ঘাম হচ্ছে, আসলে সূর্যের আলোটা পড়ছে তো মুখে, মনে হয় ওই জন্য মুখটা সাদা হয়ে আছে মনে হচ্ছে। এদিকে তাকালে মনে হচ্ছে যেন সূর্যের আলোটা পড়ছে তো, হ্যাঁ মনে হচ্ছে যেন সাদা হয়ে আছে। চলো এই জাস্ট Digha ছেড়ে দিচ্ছি, একদিনের জন্য হলেও ভালো লাগছে, তার মধ্যে মনটাও খারাপ লাগছে জানো তো। আজকে রাতটা থাকতে পারতাম, প্ল্যান করেছিলাম একবার আজকে রাতটা থাকবো একেবারে, কালকে সকালবেলা তো ডোডোর কলেজ আছে, কলেজে একেবারে ড্রপ করে আমরা বাড়ি চলে যাবো। কিন্তু গোপুর যেহেতু অফিস আছে, মিমোর কালকে থেকে অনলাইন ক্লাস শুরু, সেই কারণে আর রিস্ক নিলাম না জানো তো। মিমোর কালকে সকাল 8টার মধ্যে আবার পড়তেও যেতে হবে। একেবারে প্রসেনজিৎকে বাড়ি থেকে তুলবো, প্রসেনজিৎও যাবে আমাদের সাথে, তারপর চলে যাবো কলকাতা। Digha তে যে কতবার এসেছি তা গুনে শেষ করতে পারবো না, কিন্তু পুরনো হয় না, ভালো লাগে, যতবারই আসি না কেন ভালো লাগে। গোপুর আনন্দলোক থেকে আরো 4-5 জন আসবে, ওনারা এসেও গেছেন। চলো আমরা বেরিয়ে যাই। এই শশাগুলো এখানে রয়েছে, ডোডো মিমো দুটো শশা খেয়েছি, এখনো 3টে শশা পড়ে আছে এখানে। আসছি দাদা। এই সিওকে এসে এসে জানো তো, এই সিকিউরিটি গার্ড তপন দা, উনিও আমাদের চেনা হয়ে গেছে। বেরিয়ে পড়েছি আমরা এখান থেকে, আমরা সোজা চলে যাব কাঁথি। কাঁথিতেই গোপুর ওই কলিকের বাড়ি, অফিস কলিকের বাড়ি, ওখানেই অনুষ্ঠানটা হচ্ছে। গাড়ির এসি চলছে, গাড়ির এসি যেন মালুমই হচ্ছে না। গাড়ি, হ্যাঁ গাড়ি রোদের মধ্যে ছিল তো, গাড়ি হিট হয়ে গেছে, মনেই হচ্ছে না যে এসি চলছে, ফুল এসি চলছে গাড়িতে। গপু ধরেছে আজকে শঙ্করপুরের রাস্তা, Digha শঙ্করপুর, এইখান থেকে তাজপুরে বেরোবো আমরা। এই দেখো এখানে একটা কি মন্দির আছে, কি গো, নায়কালী মন্দির। এই যে এইটাই বোধ হয় না নায়কালী মন্দির, এই যে এইটা। এই ব্রিজটা নতুন হয়েছে, নতুন ব্রিজে উঠেছি আমরা। ও লাইন দেওয়া দেখো, ট্রলার, কত ট্রলার, এগুলো সব মাছ ধরতে যাবে না? হ্যাঁ, আচ্ছা এখান থেকে নামাবে কি করে?
এখানে ওরা নিয়ে যাবে।
ও তারপরে জল নামবে কি করে? ও মানে জোয়ার এলে পরে চলে যাবে সব। কত ট্রলার লাইন দেওয়া। ডোডো এই রাস্তাটা কিন্তু ভালো লাগছে, একদম পরিষ্কার রাস্তা। এ দেখো আমরা এখন চম্পা নদীর উপর দিয়ে যাচ্ছি, চম্পা রিভার। এ দেখো সামনে একটা মেলার মধ্যে দিয়ে আমাদের বেরোতে হবে। আমরা একেবারে বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর মাত্র 200 মিটার। হাম্মা। এ দেখো আমরা একেবারে গ্রামের মধ্যে ঢুকে পড়েছি, একদম সরু রাস্তা, একদম সরু রাস্তা, মাঝখান থেকে আমাদের গাড়ি যাচ্ছে। এদিকে চাষ হচ্ছে, সমস্ত চাষের জমি, সবুজ আর সবুজ। এই দেখো আমরা চলে এসেছি, সামনে প্যান্ডেল, এখানেই নামবো। চলো আমরা এসে পড়েছি, ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, কত লোক। এটাও আমাদের একটা অভিজ্ঞতা হবে, গ্রামের মধ্যে একটা ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে প্লাস অন্নপ্রাশন। চল এই দেখো মাঠ জোড়া, পুরো ধান চাষ হচ্ছে। দূরেও দেখো যতদূর চোখ যায় শুধু ধান চাষ। চল আয়। ঠিক আছে, এই রে নমস্কার করছে রে।
এটা কে বলো, আলাপ করিয়ে দাও।
এ হচ্ছে আমাদের গৌরহরি শেঠ, মানে খুব কাছের লোক আমাদের, বাদুড়িয়া ব্রাঞ্চের ম্যানেজার।
আচ্ছা, ওর ছেলের অন্নপ্রাশনে এসেছি আমরা। আচ্ছা, বাদুড়িয়ার ম্যানেজার। আচ্ছা চলো, আমাদের আকর্ষণ যে পুচকো কোথায়? ভেতরে। এই যে এই অনুষ্ঠানে আমরা আজকে এসেছি। কইলে কই যে, কই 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 কই, একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও। না, খুব শান্ত, এত লোকজন, কোনো কান্নাকাটি নেই, তাই না? এত লোকজনের আওয়াজ, বাচ্চারা কাঁদে, কত বাচ্চারা অন্নপ্রাশনে কাঁদে, ওর কোনো কান্নাকাটি নেই। কই সোনা, কই কই? গেলে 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 হাসছে অনেক কিছু। দেখো আসার সাথে সাথে চলে এসছে শরবত। গ্রামের অনেক আছে। হ্যাঁ আচ্ছা,
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
এই দেখো প্যান্ডেল করা সামনে, এখানেই খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা, আর ঠাকুরের অনুষ্ঠানটা বাড়িতে হচ্ছে। ঠাকুরের নাম গান শোনা হয়ে গেল, এখন যাচ্ছি প্রসাদ নিতে। আর এখন আমরা সবাই মিলে বসে পড়েছি দুপুরের খাওয়া দাওয়া করতে। আর যেহেতু অন্নপ্রাশনের দিন ঠাকুরের অনুষ্ঠানটা হচ্ছে না, আসলে ওদের কথায় জানো তো শ্রী চৈতন্য মহাপ্রভুকে আনা হয়েছে, সেই কারণেই কীর্তন হচ্ছে। যাই হোক, ভীষণ ভালো লাগছে আমার কাছে। এখানে এসে দেখছি একেবারে নতুনত্ব একটা ব্যবস্থা, অর্থাৎ অন্নপ্রাশনের দিন মাটিতে বসে এইভাবে আমরা খাচ্ছি, যেহেতু ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে সেই কারণে। আর আমাদের কলকাতায় অন্নপ্রাশন মানে তো সেই আমিষ, মাছ মাংস খাওয়া দাওয়া।
না আসলে পরে বুঝতে পারতাম না ঠাকুরের নামে এত সুন্দর ওপেনিং, এত লোকের আয়োজন, খুব ভালো লাগলো। দুটো গ্রাম নিমন্ত্রিত, প্রায় 500 লোকের উপরে, এবং খাওয়ার অ্যারেঞ্জমেন্ট শুধু এক দু পদ না, মানে লাইন দিয়ে পদ আমি বলতে পারবো গুনে শেষ করা যাবে না।
গুনে গুনে শেষ করা যাবে না
এবং প্রত্যেকটাই এত সুস্বাদু, ঠাকুরের নামে বলো বা যাই বলো, এত সুস্বাদু বলে বোঝানো যাবে না।
সব রান্না, সেটাই। আর না এলে এটা মিস করতাম, সেটাই।
এলে মিস এনজয় করতে
কোনোদিনও তো এরকম অনুষ্ঠানে আসেনি, এটাও একটা নতুন অভিজ্ঞতা হলো আমাদের। আজকে ডোডো বলছে আমার ওজন বেড়ে গেছে। আর নিরামিষ রান্না, নিরামিষ রান্না
ডোডো হচ্ছে মাছ মাংস থেকে দূরে, নিরামিষ খাওয়া হচ্ছে পছন্দের খাবার। তো নিরামিষ খাওয়ার এত সুন্দর গেছে, বলছে ওই জন্য আমার 2 কিলো আজ নির্ঘাত হয়ে যাবে।
খুব ভালো হয়েছে। নিরামিষ রান্না সত্যি এত টেস্টি হয়েছে রান্নাগুলো, প্রত্যেকটা রান্না কোনোটার সাথে কোনোটা তুলনা চলে না। অপু নিচে চলে গেছে গাড়ি আনতে, গাড়ি তুলুক তারপরে উঠবো। এই জায়গাটা একবারে তুলতে হবে, এই যে একটু আটকা ছিল। এই যে সমস্ত আনন্দ লোকের স্টাফ সব আজকে ভিডিও করতে পারলাম না সেভাবে আপনাদের। হ্যাঁ আসছি দাদা, টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো
ঠিক আছে,
চলো আমরা বেরিয়ে পড়েছি। আজকে জানো তো সেভাবে ওখানে ব্লগ করতে পারিনি, কারণ এমনিতে ঠাকুরের অনুষ্ঠান চলছে, গান হচ্ছে, তো আমার কথা শুনতে পাবে না। আনন্দলোক থেকে প্রায় 5 জনের মতো এসছে, আর আমরা এই কজনই আজকে অ্যাটেন্ড করেছি। এই দেখো এখানেও একটা অনুষ্ঠান চলছে। এই বৈশাখ মাস জুড়ে মেদিনীপুরের বিভিন্ন জায়গায় এরকম অনুষ্ঠান চলে, গান বাজনা হয়, কেউ দুদিন, কেউ একদিন, কেউ 3 দিন, এইভাবে অনুষ্ঠান হয়। একদম সরু রাস্তা ছেড়ে আমরা এখন মেন রাস্তায়, বড় রাস্তায় উঠে পড়েছি, যাচ্ছি কালীনগর। Digha ঘোরা হলো আমাদের, অন্নপ্রাশনের এখানে অ্যাটেন্ড করলাম, এখন যাচ্ছি প্রসেনজিৎদের বাড়ি। ওদের বাড়িতেও তো আসা হয় না আমাদের, একেবারে প্রসেনজিৎকে নেবো, মাসিমা মেসোমশাইয়ের সাথে একটু দেখা করবো, তারপরে বাড়ি। আজকে এর মধ্যে আমার বোন আবার ফোন করেছে জানো তো, রাত্রিবেলা বলেছে বাড়িতে কিছু না করতে, ও রান্না করছে, ডাল আর মাছের ঝোল করে রেখেছে, বাড়ি গিয়ে আগে ফ্রেশ হবো তারপর আসবো খেতে। কালীনগর যাওয়ার পথে নাচিন্দা মন্দির জানো তো ক্রস করে যাচ্ছি, তো মনটা চাইলো একটু দর্শন করে যাই। এখানে এত জাগ্রত মন্দির, চলো তুমি যাবে না? তুমি চলো। এত জাগ্রত মন্দির, সামনে থেকে যাবো তো কেমন একটা লাগছে জানো তো মনের কাছে, যে একটু দর্শন করে তারপরে যাই। এখানে সমস্ত ড্রাইভাররা জানো তো গাড়ি সাইড করে ঠাকুরকে পয়সা দেয়, দিয়ে তারপরে যায়। যারা মানে তারা মানে জানো তো। মেদিনীপুরের বিখ্যাত জাগ্রত মন্দির নাচিন্দা মন্দির। এই হচ্ছে ঠাকুর। চলো আমরা কালীনগর দিয়ে একদম ঢুকে গেছি ভেতরে। এই এখন রেল লাইন ক্রস করছি আমরা। সব চিংড়ি মাছের চাষ হচ্ছে জানো তো, সে কি বলে না চরকির মতো ঘুরিয়ে জলগুলোকে, ও টারবাইন ঘোরাতে চিংড়ি মাছের চাষ হচ্ছে, সমস্ত খাল বিল।
টারবাইন দিয়ে ঘোরা।
এতক্ষণ পর আমরা এসে পড়েছি অস্থিচক বাজার, প্রসেনজিৎদের বাড়ি। এই যে সামনে প্রসেনজিৎ দাঁড়িয়ে আছে। আজকে আমাদের দেরি দেখে প্রসেনজিৎ রাস্তাতে চলে এসেছে পুরো। এইটা খাল তো না, সেই খালটা লম্বা খাল, কাঠের ব্রিজ ছেড়ে আমরা এখন যাচ্ছি প্রসেনজিতের বাড়িতে। প্রসেনজিৎ কখন থেকে দাঁড়িয়ে আছো? ও তারপরেই 10 মিনিট ধরেই প্রসেনজিৎ দাঁড়িয়েছিল আমাদের জন্য। এ দেখো কি গো দেখেছো, প্রসেনজিতের গাছে গেটের মুখেই সবেদা গাছ, গাছে সবেদা হয়েও আছে কতগুলো। বোন ছাড়া বোনের শ্বশুর বাড়িতে এসেছি, তাই তো?
এই তো বোন আছে।
হ্যাঁ হ্যাঁ, গপু বলছে এই তো তোমার বোন আছে। দুজনের এটা রিসেপশনের ছবি। প্রণাম করো, সবাই প্রণাম করো। আর মেসোমশাই কোথায়? তাও আপনার ওই অনুষ্ঠানটা আসার খুব ইচ্ছে ছিল, ওই যে মার্চ মাসে।
সবাই আসে।
না না না,
আমার বোন না, মার্চ মাসে,
কি বলুন তো না না, ওর মার্চ মাসে না কোনো বার হবে না, কেন বলুন তো?
মানে এপ্রিলের 7 তারিখ পর্যন্ত।
হ্যাঁ, ওইটা ইচ্ছা আছে। এইগুলো সব আমাদের নিয়ে যেতে হবে।
আরে বাপরে,
কত খাবো খাই একটা ছিল।
তো এইটাই তো একটা বাজার হয়ে গেছে, ছোটখাটো বাজার হয়ে গেছে। আশীর্বাদ করতে হয় না? আশীর্বাদ করতে হয় তো? আমরা তো মনে প্রাণে সবসময় চাই আসবো, কিন্তু কি সময় হয়ে ওঠে না। আজকে একটা সময় পেয়েছি, বললাম না আজকে দেখা করে যাব মেসোমশাইয়ের সাথে।
আর এই রাস্তার উপর দিয়েই যাওয়া, তাই জন্য না
হ্যাঁ, এই রাস্তার ওপর দিয়েই তো, আর না আসলে মনটা শান্তি পেতাম না, এমনিতে আসা হয় না। লম্বা হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এখানে পেট ঠান্ডা শরবত।
এই দাদুর মতো।
আমাকে অল্প দাও।
আগে কি প্লেন জল দিব?
না না,
বস বস।
এই যে এসেই চলেছে। এগুলো কি কি শাক গো প্রসেনজিৎ? নোটে শাক।
ওগুলো নড়েছে।
হ্যাঁ, সমস্ত গাছের চাষের জিনিস।
আর এটা হচ্ছে ঢিমকি, ঢিমকি।
কত এত বাজার। এইখানে বেগুন, ওখানে আবার আখ। এসে একটা কুমড়ো দিতে বললাম, একটা কুমড়ো দিন না, দুটো কেন? দুখানা কুমড়ো ওখানে
গাড়ি আছে বলে
নেওয়ার সুবিধে, সেই জন্য বেশি গাড়ি গাড়ি আছে বলে বেশি জিনিস নিতে হচ্ছে। মাইমা, এগুলো কি সবেদা? কতগুলো সবেদা।
এগুলো কি হবে?
মা ছেলে বাবা তিনজনে মিলে গুছিয়ে দিচ্ছে।
তাহলে দাঁড় করিয়ে রাখ, এক সাইডে দাঁড় করে রাখ।
এই বড় বস্তাটা হয়েছে আমাদের আজকে নিয়ে যাওয়ার। মনে হচ্ছে নিজের বাপের বাড়ি এসেছি, সিরিয়াসলি বলছি, মনে হচ্ছে বাপের বাড়ি। মা থাকলে, এই যে মা বেঁধে বেঁধে দিত না, এইগুলো দেখে আমার মনে পড়ছে যে মা বেঁচে থাকলে তো এরকম কিছু রান্না করলে বা কিছু মানে হলে পরে দিয়ে দিত।
মেয়ে খেতে আমি তো মনে করছি নিজের মেয়ে।
হ্যাঁ, এই দেখো গাছে কি সুন্দর আনারস হয়েছে,
এখন খাওয়ার মতো হয়নি।
খাওয়ার মতো হয়নি, আরেকটু বড় হবে।
হ্যাঁ
হ্যাঁ, অনেকগুলো হয়েছে না।
হুম
এই একটা আনারস, দূরে ওইখানে আর একটা আনারস, এই একটা। চলো আমরা বেরিয়ে যাই। প্রসেনজিৎ ব্যাগ নিয়ে নিয়েছে, মাইমা মেসোমশাই যাবে আমাদের এগোতে। গোপুর হাতে একটা বড় বস্তা, ডোডো মিমোর হাতে একটা ব্যাগ, সমস্ত কিছু নিয়ে এখন আমরা যাচ্ছি।
যা সবজি ব্যাগ ভরে দিয়ে দিয়েছে, 15 দিন বাজার না করলেও চলবে।
এই দুটো ব্যাগ প্লাস একটা ওই বড় বস্তাটা কোথায়?
আবার আসছে পিছনে ব্যাগ, আসছে।
ও, আমি ভেবেছি বড় বস্তাটা বোধহয় আগে চলে গেছে। এই যে আমাদের মেসোমশাইয়ের হাতের জিনিস, এক বস্তা হয়েছে। মাইমা আসছি। হ্যাঁ হ্যাঁ, চলো আমরা বেরিয়ে পড়েছি একেবারে প্রসেনজিৎকে নিয়ে আমাদের,
তোমার
গন্তব্যস্থলের দিকে।
হ্যাঁ আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি। প্রসেনজিৎ আছে সাথে, কালীনগর বাজার সামনে। চলো, এতটা রাস্তা আসার পর আমাদের জায়গা চেঞ্জ, মিমো আসছে পেছনে, ডোডো যাবে সামনে। চলে এসেছি কোলাঘাট, আমি আর ডোডো আছি জানো তো গাড়িতে, আর ওইদিকে প্রসেনজিৎ, গপু আর মিমো নেমে গেছে, একটু চা খাবে। আমি আর নামবো না, খাবো না চা, অনেকটা দেরিতে খাওয়া হয়েছে আর এত আইটেম না, যার জন্য সেই খাবারটাই এখনো নামিনি জানো তো, হজম হয়নি। সামনে ডোডো, ডোডো পা তুলে, পা কোথায় তুলে দিয়েছিস? তোর পায়ে কি সমস্যা হয়েছে বাবা? পাটা তুলে রেখেছে ওপরে, কি সমস্যা হয়েছে পায়ে? পা ব্যথা করছে? কোথায়? খাবার দাবার নিয়ে পুরো রেডি, গেট খোলা, দরজা খোলা।
হ্যাঁ, আর এখানে আজকের ডিনারও পাঠিয়ে দিয়েছে বোন। এখানে আছে সাদা ভাত, এটায় টমেটোর ডাল, এটা আছে আলু মাখা, আলু চোখা, আর এইখানে আছে গোপুরার আমার মাছের ঝোল, আর এখানে আছে ডোডোমিমোর ডিমের অমলেট, আবার তলায় আছে ভাতও।